ওর সাথে একটা মেয়ে। আমি তখন আচমকা হয়ে যাই যে ওকে অতদিন পরে দেখছি, তাও একটা মেয়ের সাথে। আমার মাথায় কাজ করছিল না। আমি তখন ওর সামনে যাই, যে আমি বলি যে এই মেয়েটা কে? আসসালামু আলাইকুম, আমি আখি ইসলাম, আমার বাসা গাজীপুর চৌরাস্তা। তো আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম। তো ছেলেটা আমাকে মানে পছন্দ করতো না, কিন্তু ওকে আমি অনেক ভালোবাসতাম। তো ছেলেটা আমাকে একদিন মানে ও আমাকে ব্যবহার করতে চেয়েছে, তো আমি এটা বুঝতে পারিনি। ওকে আমি অনেক ভালোবাসতাম মন থেকে। একদিন ও আমাকে বলল চলো ঘুরতে যাই। তো আমি ওর সঙ্গে ঘুরতে গেছি। আমি তো জানি না যে ও আমার সঙ্গে এরকমভাবে মিথ্যা অভিনয় করবে। ও আমাকে কখনো পছন্দই করছে না, ও ও শুধু আমাকে ইউজ করতে চেয়েছিল। তো ওর সঙ্গে আমি ঘুরতে গেছি। ও একদিন দেখি আমাকে হোটেলে নিয়ে যায়, তাও আমি সেটা বুঝতে পারিনি। ও আমার সঙ্গে অনেক কিছু করে ফেলছে, আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে ওখানে। তারপরে আমরা ওখান থেকে চলে আসি। তারপর থেকে ও আমার সঙ্গে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করে নাই, বা ওকে আমি অনেকবার ফোন দিয়েছি, ও আমার ফোন বন্ধ করে রাখছে। ও আমার সঙ্গে অভিনয় করছে। আমি অনেক কষ্ট পেয়েছি। ওকে আমি অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু পাইছি না কোথাও ওকে আমি। তারপরে ওর সন্তান আমার গর্ভে, কি করব এখন? তারপরে আমার বাবা মা জেনে যায় যে আমার গর্ভে সন্তান। আমার বাবা মা আমাকে কলঙ্কিনী বলে বাসা থেকে বের করে দেয়। তারপরে আমি চলে আসি। এখন আমি ঢাকাতে আছি।
একটা হোটেলে কাজ করতেছি, তার দেখা আমি এখনো পাইনি। ওকে আমি অনেকবার ফোন দিই, কিন্তু ওর ফোন বন্ধ। আমি ভাবি নাই যে ও আমার সঙ্গে এরকমটা করবে। তো একদিন হঠাৎ করে দেখি ওর সাথে একটা মেয়ে। আমি তখন আচমকা হয়ে যাই যে ওকে অতদিন পরে দেখছি, তাও একটা মেয়ের সাথে। আমার মাথায় কাজ করছিল না। আমি তখন ওর সামনে যাই, যে আমি বলি যে এই মেয়েটা কে? ও আমারে কয় আমার ওয়াইফ। আমি বললাম মানে কি, ও তোমার ওয়াইফ হলে আমার গর্ভে যে তোমার সন্তান, এটার কি হবে? ও আমাকে অস্বীকার খায়। ও আমাকে বলে ও নাকি আমাকে চিনে না। আমি তখন আরো ভেঙে পড়ি। আমি নিজেকে সামলাতে পারছিলাম না যে আমি কি করব। ও তখন আমার কাছ থেকে চলে যায়। আমি তখন অনেক কান্না করি যে আমি কি করেছি, একটা ছেলেকে এতটা বিশ্বাস করে কি ভুল কাজ করছিলাম। তো এরকম ভুল যেন আর কারো না করে, আর কারো জীবনে যেন এরকম দুর্ঘটনা না হয়, আমার মতো এরকম বিপদে যেন কোনো মেয়ে না পড়ে।
তো আর কি বলবো, আর কিছু তো বলার নাই।